আলাইকুম, চলে আসলাম বাচ্চাদের কাপড় আইটেম নিয়ে। যেহেতু উইন্টার সামনে, এই কারণে কিন্তু হিউজ পরিমাণ বাচ্চাদের কাপড় আইটেম প্রয়োজন হয়। আর আজকে কিন্তু পুরো ভিডিওটাই দেখাবো বাচ্চাদের কাপড় আইটেম, উইন্টার এবং সামার। এছাড়া কিন্তু বাচ্চাদের A to Z যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের এই শপটার মধ্যে পেয়ে যাবেন। তো বাচ্চাদের গিফট আইটেম থেকে শুরু করে বাচ্চাদের ফিটার, কসমেটিক্স, বাচ্চাদের যাবতীয় যা লাগে বাচ্চা হওয়ার পরে সব কিছু কিন্তু আমাদের এই শপটায় পাওয়া যায়। তো আজকে মূলত দেখাবো বাচ্চাদের সামার এবং উইন্টারের কিছু কালেকশন। তো প্রথমে আমরা দেখাবো এই কালেকশনগুলো। এর আগে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা। তো এটা হচ্ছে Twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। আর এই দুইটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই নাম্বারে। আর যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসটা চলে আসবেন। তো প্রথমে দেখাবো আমরা কিছু ফ্রক সেট। এই যে দেখেন, একদম পিওর কটনের মধ্যে বাচ্চাদের ফ্রক সেট পেয়ে যাবেন, প্যান্ট সহকারে। অনেক কালার এবং ডিজাইন আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে আবার আপনারা ছবি চাইলে ছবি সহ পেয়ে যাবেন। সেম ডিজাইন অনেক হিউজ পরিমাণ পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, অনেক কালেকশন। আর এগুলো প্রাইস একদম রিজনেবল, প্রত্যেকটার তিনটা চারটা করে কালার হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে সেট। এই যে অনেক কালেকশন আছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এই একটা কালার খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আবার প্যান্ট পেয়ে যাবেন, আবার আপনারা ফুল হাতাও পেয়ে যাবেন, একদম পিওর কটন কাপড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম পিওর কটন। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু বাচ্চাদের পার্টি ফ্রকও পাওয়া যায়। তো আজকে বেসিক্যালি আমরা দেখাবো হচ্ছে সুতি কাপড় এবং এছাড়া উইন্টারের কিছু কালেকশন। তো এগুলো ছিল ফ্রক সেট। এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের ফতুয়া। ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা দুজনেরই কিন্তু আছে। তো এগুলো হচ্ছে ছেলে বাচ্চার জন্য ফতুয়া সেট, প্যান্ট সহকারে একটা হাফ প্যান্ট পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 0 থেকে 1 বছর বাচ্চারা পাবেন। প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে সেট। অনেক সুন্দর সুন্দর সুতি এবং লিলেনের মধ্যে পেয়ে যাবেন, আর একদম আরামদায়ক কাপড়ের মধ্যে প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। হিউজ পরিমাণ কালেকশন আছে, তো যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নেবেন অথবা আরও ডিজাইন দেখতে চান আমাদের বললে আমরা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারবো, অথবা আমাদের পেজেও নক করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলোই প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। হিউজ পরিমাণ ডিজাইন আছে, তো সবগুলো তো দেখানো সম্ভব না, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন ছেলে বাচ্চা অথবা মেয়ে বাচ্চা পরার জন্য গেঞ্জি সেট। এগুলো কিন্তু ছেলে মেয়ে যেহেতু জিরো বাচ্চা উভয় পড়তে পারবে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট দেওয়া আছে। আর এগুলি সেট পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকা করে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, প্রাইস পাচ্ছেন মাত্র 200 টাকা করে। এই একটা গেঞ্জি সেট আছে, এটা দেখতে পাচ্ছেন। ফুলাতাও কিন্তু আপনারা নিতে পারবেন, আমাদের কিন্তু ফুলাতা হাফাতা দুইটাই আছে। তো কিছু কিছু ফুলাতাও নিতে পারবেন, ফুলাতাগুলো থাকবে মাত্র 220 টাকা করে সেট। এটার সাথে কিন্তু ফুলাতা আপনারা প্যান্টও পেয়ে যাবেন, ফুল প্যান্ট। তো হিউজ পরিমাণ গেঞ্জির কালেকশন আছে, এগুলো কিন্তু হাফও আছে। হাফগুলো থাকবে 180 থেকে 200 টাকা, আর ফুলাতাগুলো থাকবে 220 টাকা থেকে 250 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা হাফ প্যান্ট, ফুল প্যান্ট দুই রকমই পেয়ে যাবেন। হাফ প্যান্টগুলো মাত্র 20 টাকা থেকে শুরু হবে। এছাড়া কিন্তু আপনারা গেঞ্জি পেয়ে যাবেন, এই যে হাফ এরকম গেঞ্জি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর অনেক কালার আছে গেঞ্জিগুলো। এছাড়া কিন্তু আপনারা প্যান্ট এবং গেঞ্জি দুইটার সেটও পেয়ে যাবেন। এগুলো কিন্তু আবার খুব সুন্দর, এগুলো কিন্তু দুই সাইড দিয়ে বাঁধা সিস্টেম, মানে একদম খোলা, সামারের জন্য একদম আরামদায়ক কাপড়। আর কাপড়গুলো একদম তুলতুলো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টু পিসের সেট, মাত্র 150 টাকা করে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, 3-4টা নিতে পারেন। আর এগুলো থাকবে হচ্ছে 6 মাস থেকে 1.5 বছর বাচ্চার ফুল হাতা এবং হাফ হাতা দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন ফুল প্যান্ট সহকারে, এগুলো কিন্তু 2 বছর বাচ্চাদেরও চাইলে নিতে পারবেন। ফুল হাতাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 280 টাকা থেকে 300, 350-র মধ্যে। তো এই যে দেখেন অনেক ডিজাইন আসছে, এগুলো কিন্তু 2 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে, সবাই তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম। এরপর আমরা দেখাবো একটা, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা র্যাপার, বাচ্চাকে কোলে নেওয়া যায় এইভাবে। এই যে দেখেন খুব সুন্দর, একদম আরামদায়ক। এই যে, আর এটা কিন্তু এই যে এইভাবে আপনারা মোড়ায় নিতে পারবেন। এই যে এইভাবে আপনারা কিন্তু এটাকে খুব সুন্দরভাবে বাচ্চাকে কোলে নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর একদম জিরো বাচ্চা থেকে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা করে। এগুলো কিন্তু অনেকগুলো করে কালারও আছে, কয়েকটা কালার দিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন কয়েকটা কালার আছে। আর এগুলোর প্রাইস মাত্র 400 টাকা করে। একদম সফট কাপড়ের মধ্যে পাবেন, এটা কিন্তু মখমল কাপড়ের। সেম আরেকটা আছে, এই যে এই একটা, এটা হচ্ছে একটু শ্যাফরা দেওয়া কাপড়, যেটা হচ্ছে আপনার কম্বল টাইপের হবে। এটা একটু কম্বল টাইপের, এই যে এখানে বেল্ট দেওয়া আছে, সেম বাইরে ভিতরে একই রকম কাপড়। আর এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এরকমের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব। এরপর দেখাবো হচ্ছে আপনার বাচ্চাদের রামপার। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রামপার পেয়ে যাবেন একদম মোজা সহকারে। এটা কিন্তু 0 থেকে আপনারা 2 বছর বাচ্চাদের আমাদের কাছে রামপার পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কার্টুন ছাড়া এক কালারের মধ্যে অথবা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। আর এটার মধ্যে এই একটা পাবেন, এটা হচ্ছে মখমল কাপড়ের, একদম সফট তুলতুলে কাপড় দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন। এটাও কিন্তু মোজা সহকারে পাবেন। প্রত্যেকটা রামপারের অনেকগুলো করে কালার আছে, দেখতে পাচ্ছেন, 4টা 5টা করে কালার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে পিস। আর এগুলো কিন্তু সেম আপনারা কিন্তু চাইলে হুডি সহ নিতে পারবেন, হুডি সহ আছে বললে আমরা হুডি সহ ছবি পাঠিয়ে দেবো। এরপর দেখাবো মেয়ে বাচ্চার কিছু ফ্রক সেট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম 0 বাচ্চার থেকে শুরু করে আপনারা 2 বছরের বাচ্চার এই ফ্রক সেটগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। অনেক কালার এবং প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, একদম মোটা কাপড়ের মধ্যে উইন্টারে পরার জন্য। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাত্র 350 টাকা করে। এই যে এই একটা কালার, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এই একটা প্রিন্ট, এরপরে এই একটা প্রিন্ট পাচ্ছেন, অনেকগুলো প্রিন্ট এবং কালার আছে, প্রত্যেকটা কিন্তু আবার তিনটা করে কালারও পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। আর প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে সেট। ফুল হাতার সাথে ফুল প্যান্টও পেয়ে যাবেন আপনারা এগুলোর সাথে। এই যে দেখেন ফুল প্যান্ট সহকারে। তো এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, সব হয়তো বা দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ডিজাইনও কিন্তু এখানে আছে। এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের 5 পিসের সেট, যেটা একদম নবজাতক বাচ্চার 5 পিসের একটা জামা সেট, যেটার সাথে থাকছে একটা জামা, দুইটা থাকছে প্যান্ট, একটা হচ্ছে ফুল প্যান্ট, একটা হচ্ছে মোজা সহ প্যান্ট, আর একটা থাকছে গলার বিফ, আর একটা পাচ্ছেন হচ্ছে গলার মাথার টুপি। এ হচ্ছে 5 পিসের সেট, প্রত্যেকটা সেটে তিনটা করে কালার পাবেন, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা চাইলে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এছাড়া কিন্তু আরেকটা হবে সেম আপনার 7 পিসের সেট, এটার সাথে শুধু একটা এক্সট্রা যোগ হবে আপনার একটা বেল্ট, আর একটা হচ্ছে ক্যাপতল, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন একটা বেল্ট আর একটা ক্যাপতল পেয়ে যাবেন। বেল্টটা হচ্ছে বাচ্চাকে মুড়া নেওয়ার পরে বেঁধে নিতে পারবেন, আর ক্যাপতলটা হচ্ছে বাচ্চাকে মুড়া নেওয়ার জন্য। অনেক সুন্দর একটা ক্যাপতলও কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 7 পিসের সেট, সেটের প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন। একটা হচ্ছে একদম মখমল কাপড়ের, এই যে দেখতে পাচ্ছেন একদম তুলতুলো কাপড়ের যেটা, আরেকটা পাচ্ছেন একটু ভেলভেট টাইপের কাপড়ের, দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। এরপরও কিন্তু অনেক ডিজাইন আছে, আরও হিউজ পরিমাণ কালেকশন। তো এগুলো থাকছে একটু বড় টাইপের, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে হুডি সহ জামা। তো এগুলোর প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। খুবই কোয়ালিটি সম্পন্ন জামাগুলো, একদম সফট কাপড়ের। এরপর এই একটা পাচ্ছেন মাত্র 650 টাকা। এগুলো একটু বড় বাচ্চার 6 থেকে 1 আপনারা এগুলো পরাতে পারবেন, মাত্র 650 টাকা করে এগুলো। এই একটা ডিজাইন থাকছে মাত্র 650 টাকা। তো এরপরে কিন্তু অনেক ডিজাইন আছে আরও, এগুলো পাচ্ছেন মাত্র এই যে হুডি সহ খুব সুন্দর ডিজাইনের। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, আর এগুলো প্রাইসও পেয়ে যাচ্ছেন রিজনেবল মাত্র 450 টাকা। এই প্রত্যেকটা ডিজাইনে আপনারা অনেকগুলো করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এই যে প্রত্যেকটা কিন্তু আবার খুব সুন্দর লাইটিং সিস্টেমও করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে অনেকগুলো কালার মাত্র 450 টাকা। আর অনেকে দেখা যায় দেশের বাইরের জন্য ভারী শীতের জন্য নিতে চান, ভারী শীতের জন্য নিতে চাইলে যে এই ডিজাইনগুলো নিতে পারেন, খুব সুন্দর ভারী শীতের জন্য। এগুলো কিন্তু একদম কম্বল কাপড়ের মধ্যে করা হয়েছে, আর প্রাইস একদম রিজনেবল মাত্র 450 টাকা করে সেট। এই যে দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রিন্ট এবং এক কালার, আর তিনটা করে কালারও পেয়ে যাবেন এটার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। লাস্ট আমরা কিছু দেখে দেবো ক্যাপতল, বাচ্চাদের যেহেতু মুড়ায় নিতে হয়, এটা হচ্ছে ক্যাপতল, বাচ্চাকে মুড়ে নেওয়ার জন্য, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ওয়াশেবল ডাইপার। ওয়াশেবল ডাইপারটা যেহেতু উইন্টারে একটু বেশি প্রয়োজন হয়, এই ওয়াশেবল ডাইপারগুলো আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার সাথে দুইটা করে প্যাড দেওয়া থাকবে। আর এটা 0 থেকে 2 বছর বাচ্চাদের ইউজ করাতে পারবেন।
এরপর দেখাবো হচ্ছে আপনার সরিষা বালিশ, যেটা উইন্টারে খুবই প্রয়োজন, বাচ্চারা ঠান্ডা থেকে একটু মুক্তি রাখে। এছাড়া কিন্তু এটা হচ্ছে এখানে মাথাটা দিলে বাচ্চার মাথাটা গোল শেপ আসে। আর এটা হচ্ছে মখমল কাপড়ের, খুবই আরামদায়ক। এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এছাড়া কিন্তু বাচ্চাদের A to Z যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা আমাদের এই শপটার মধ্যে পেয়ে যাবেন। তো যার যেটা প্রয়োজন হবে শুধু আমাদের বললেই হবে, আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি। তো যারা আসতে চান আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন, অথবা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।